ব্যবসায়িক গোডাউনে নামি কোম্পানির নকল স্টিকার লাগিয়ে লক্ষ লক্ষ টাকার ভেজাল সামগ্রী উদ্ধার। বসিরহাট থেকে মিলল নিত্য প্রয়োজনীয় ভেজাল সামগ্রী। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার মাটিয়া থানার চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চাঁপাপুকুরের ঘটনা। এলাকারই এক ব্যবসায়ী হাফিজুল ইসলামের বাড়ির গোডাউন থেকে লক্ষ লক্ষ টাকার জাল টাটার লবণ, Tata tea gold, Surf, shampoo, মাথার তেল সহ একাধিক সামগ্রী উদ্ধার করল মাটিয়া থানার পুলিশ।
এটা চব্বিশ হবে।
চব্বিশটা লুজ তো, ওই জন্য আপনি
আচ্ছা, সব চব্বিশ হাজার, তাই তো? ঠিক আছে, চব্বিশ।
ওই সাইজ করে নাও ওই প্যাকেটটা, তাহলে টেবিল।
এটা প্লাস্টিক। তুমি বলতে না, স্যাম্পেলটা মাদার স্যাম্পেল, এটা এটাতে টেস্ট।
বেশ কয়েকদিন আগে বসিরহাট পুলিশ জেলার পুলিশ প্রশাসনের কাছে এইসব নামি দামি কোম্পানির মার্কেটিং ম্যানেজাররা এসে অভিযোগ করে গিয়েছিলেন যে এইসব বাজারে আমাদের প্রোডাক্ট যা বিক্রি হচ্ছে সেগুলি আসল নয়, অর্থাৎ এলাকার কোনো ব্যবসায়ী সেটাকে জাল করে রমরমিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছিল। এই অভিযোগ পাওয়ার পর বসিরহাট পুলিশ জেলার police super doctor Hasan Mehedi ও মাটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে আজ হানা দেয় চাঁপাপুকুর এলাকায় এক ব্যবসায়ীর দোকানে। সেখানে বেশ কিছু সময় তল্লাশি চালানোর পর জানতে পারে ওই ব্যবসায়ীর বড় একটি গোডাউন আছে তার নিজের বাসভবনে। সেখানে গিয়ে চক্ষু চড়ক গাছ পুলিশের। একে একে বহু নামি দামি সংস্থার ডুপ্লিকেট বিভিন্ন সামগ্রী গোডাউন ভরা রয়েছে। অবশেষে সেগুলি উদ্ধার হয়। গোডাউন মালিককে আটক করে বসিরহাট থানায় নিয়ে আসা হয়েছে। আগামীকাল তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে।
দেখেন, আমরা তো ভিতরে ঢুকিনি, তবে বাইরে থেকে যেটা জানলাম, সার্ফ, মাথার তেল, টাটা লবণ থেকে শুরু করে সবই ভেজাল শুনছি। আমরা তো প্রকৃত ওখানটায় যেতে ডুপ্লিকেট, এবং আমরা ওখানটায় তো যাইনি। প্রশাসন দাঁড়িয়ে আছে, আমাদেরকে ভিতরে ঢুকতে মানা করছে। তবে আমরা বাইরে থেকে যেটা শুনছি যে ভেজাল ডুপ্লিকেট মাল এটা অনেক দিন থেকেই চলছে, ভিতরে ভিতরে জানি না, আলি আমরা আজকেই শুনলাম।
এগুলো ক্ষতি হতে পারে?
অবশ্যই এগুলো প্রয়োগ করলে বিভিন্ন রকম রোগ জীবাণু বা বিভিন্ন রকম ক্যান্সার, দেশের যেসব নানান রকম রোগ ব্যাধি হচ্ছে সেগুলো এর থেকেই তো হচ্ছে। তা আমরা না জেনে অনেকটা ইউজ করছি, ইউজ করে এই ক্ষতিটা আমাদের সাধন করতে হচ্ছে সাধারণ মানুষের।
এখন কি চাইবেন তাহলে?
আমরা চাইছি এগুলো বন্ধ হোক, বন্ধ হওয়াটাই স্বাভাবিক। বন্ধ হলে সবারই উপকার হবে, দেশ বাঁচবে, দশ দশেই বাঁচবে, মানুষ ভালো থাকবে।
মানুষ ভালো থাকবে।
দেখলাম যে বাড়ির মধ্যে অনেক টাটার ডুপ্লিকেট মাল আছে, এগুলো প্রশাসন থেকে আসলো এবং সবাই দেখলো যে এগুলো সব ডুপ্লিকেট, তাই স্যারেরা কি ব্যবস্থা নিচ্ছে এটাই দেখা যাচ্ছে।
হুম। এগুলো যদি মানে কেউ খায় তাহলে কি ক্ষতি হতে পারে?
অবশ্যই তো করতে হতে পারে,
এখন কি চাইছেন?
প্রশাসন আছে, যেটা ইয়ে করবে সেটাই হবে, আর কি বলবো।
আর এই ধরনের ব্যবসা কতদিন ধরে চলছে বলে মনে হয় আপনার?
এখন আমরা তো ছোটোর থেকেই দেখছি যে এখানে উ- উনি তো ব্যবসা করে দোকানের, তো এইভাবে করে তা সেটা তো জানতাম না।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.